আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে, নানা প্রকার গৃহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন এবং অক্ষয় তৃতীয়ার পূর্ণফল লাভ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal lifestyle channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপাতে এবং মা লক্ষ্মী ভগবান স্বয়ং কৃষ্ণের কৃপাতে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া দিনটি আমাদের হিন্দু সনাতন ধর্মের অত্যন্ত পবিত্র গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটি শুভ কাজ করার জন্য অত্যন্ত শুভ ও উপযুক্ত দিন। এই দিনে সব রকমই শুভ কাজ করা হয়, যেমন বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, জমি কেনা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা এবং দোকান কেনা ও গয়না কেনা, এছাড়া নতুন ব্যবসা শুরু করা করার জন্য অত্যন্ত শুভ। এতই শুভ যে এই দিনে স্বর্গের দেবতারা ধনকুবের দেবকে দেবতাদের ধন সম্পত্তির অধিপতি নিযুক্ত না হয়ে থাকে।
মানা হয়ে থাকে যে এই পবিত্র
জিনিস কিনলে তা ভবিষ্যতে বহুগুণ বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া এই দিন শ্রী লক্ষ্মী ও নারায়ণ শ্রী গণেশের পুজো অর্চনা করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়, পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। এই দিনে করা সমস্ত ভালো কাজ অক্ষয়পূর্ণ হয়ে থাকে। এই দিনে আমাদের তাই ভেবেচিন্তে কাজ করা উচিত, কারণ এই দিনে আমরা যে কোনো কাজ করব না কেন তা অক্ষয় হয়ে থাকবে। এই দিনে আমাদের তাই ভেবেচিন্তে কাজ করা উচিত, কারণ কারণ এই দিনে আমরা যে কাজটি করব না তা অক্ষয় হয়ে থাকবে। এই দিনে পাপ কাজ করলে পাপ ক্ষয় হয় না, আর যদি আর যদি ভালো কাজ করি তার পূর্ণ ফলও ক্ষয় হবে না। অর্থাৎ এই দিনে প্রাপ্ত করা পূর্ণ ফল অক্ষয় হয়ে থাকবে। এই দিনে করা সমস্ত কাজ নিয়মবিধি মেনে উচিত এবং খাদ্য খাবারে রয়েছে বিশেষ নিয়মবিধি যা আমাদের সকলকে মেনে চলা উচিত। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে এমন কিছু খাবার রয়েছে তা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, তাহলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল লাভ থেকে বঞ্চিত হবেন এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। এছাড়া বন্ধুরা, এই দিনে এই কাজগুলি করলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল থেকে বঞ্চিত হবেন।
এবং এই পবিত্র দিনে এই খাবারগুলি খেলে জীবনে নেমে আসবে চরম অশান্তি ও দুর্ভাগ্যের কালো ছায়া। পরিবারে অশান্তি, কলহ ও রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো যে এই পবিত্র অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, অক্ষয় তৃতীয়ার দিনটি কিভাবে পালন করবেন, এছাড়া এই দিনে কি কি করবেন এবং কি কি করবেন না এবং ভুলেও কোন তিনটি খাবার আপনারা গ্রহণ করবেন না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমে জেনে নেব এই বছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। অক্ষয় তৃতীয়া শুরু হবে ইংরেজি উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরোই বৈশাখ মঙ্গলবার রাত্রি আটটা চব্বিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধ্যা পাঁচটা বারো মিনিটে। এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা ও হালখাতা শুভ সময় রয়েছে তিরিশে এপ্রিল বুধবার সকাল এগারোটা ষোলো মিনিট থেকে দুপুর তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনাটি সম্পূর্ণ করে নেবেন। অক্ষয় তৃতীয়া দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ পূর্ণ ফল প্রদান করে। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটার পর থেকে সন্ধে ছটা বারো মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়া দিনে গঙ্গা স্নান ও দানের অক্ষয় পূর্ণ ফল লাভ হয়। এই দিনে জপ নিবেদন করে ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবানের পুজো অর্চনা করা উচিত। এছাড়া এই দিন থেকে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা। এছাড়া এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মতিথি। অক্ষয় তৃতীয়া দিনে রয়েছে দেবী অন্নপূর্ণার আবির্ভাব। এছাড়া এই দিনে মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের রচনা শুরু করেছিলেন। তাই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া পুরী জগন্নাথ দেবের রথ নির্মাণ কাজ শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে। বন্ধুরা, বছরের চারটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া দিনটি হল সর্বশ্রেষ্ঠ।
এই।
এবং সর্ব উত্তম। এই দিনটি যথাযথভাবে আমাদের পালন করা উচিত। এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। এই দিনে খুব সকাল সকাল ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত। তারপর স্নান সেরে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করবেন। তারপর তুলসী বৃক্ষে জল অর্পণ করবেন। এই সময় আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। তারপর আপনারা ঘরের আসনে পুজোটি করে নেবেন। আপনার বাড়িতে যে সকল দেবদেবী আছেন সকলেরই পুজো অর্চনা করবেন। এই দিনে মা লক্ষ্মী, ভগবান শ্রী হরিবিষ্ণু ও শ্রী গণেশের পুজো করে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণ, বাবা মহাদেবের পুজো অর্চনা করবেন। তারপর আপনারা সাধ্যমতো ফল, মিষ্টি, মিষ্টান্ন ভোগ নিবেদন করবেন। এরপর আপনারা ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে নেবেন।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে।
সম্ভব হলে এই দিনে একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং পুজোর শেষে চেষ্টা করবেন অবশ্যই কোনো গরিব দুঃখী ও ভিখারিকে দান করতে, কারণ অক্ষয় তৃতীয়ার দিনে দান করা অত্যন্ত শুভ পূর্ণ ফল। বন্ধুরা, এই দিনে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন, কারণ পুরোটা দিনেই রয়েছে গঙ্গা স্নানের বিশেষ সময় বা বিশেষ সময়। তাই যে কোনো সময়ে আপনারা গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা স্নানের পূর্ণ ফল মেলে, তাই সমস্ত পাপ বিনষ্ট হয়। তাই অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে পূর্ণ ফল লাভ করতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গঙ্গা স্নান করতে। তা সম্ভব না হলে আপনারা বাড়িতে জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। আপনারা এই দিনে আলাদা করে জলচৌকি পেতে তাতে হলুদ অথবা লাল আসন পেতে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও শ্রী গণেশের পুজো অর্চনা করে নিতে পারেন। এই দিন যেহেতু বুধবার, তাই শ্রী গণেশের পুজো অর্চনা বিশেষভাবে আপনারা করবেন। বন্ধুরা, আপনারা হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ মিষ্টি ভোগ নিবেদন করবেন। এছাড়া আপনারা নানা প্রকার ব্যঞ্জন রান্না করে অন্নপ্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। এই দিনে আপনারা সমস্ত কিছু ভক্তি নিষ্ঠার সাথে পালন করবেন। বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে এই অক্ষয় তৃতীয়া দিনটি আপনারা কিভাবে পালন করবেন। এবার আপনারা জেনে নেবেন যে এই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে আপনারা কোন কোন খাবার ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তি ও শ্রদ্ধার সাথে কিছু নিয়মবিধি মেনে চললে তা সকলেরই ভালো হয়, আর এই দিনে করা সমস্ত ভালো কাজের পূর্ণ ফল লাভ করা হয়। তাই বন্ধুরা, এই দিনে কিছু কিছু খাবার রয়েছে যা ভুলেও আমাদের এই দিনে গ্রহণ করা উচিত নয়। এই দিনে আপনারা সর্বপ্রথম যে খাবারটি ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার এই দিনে ভুলেও গ্রহণ করবেন না। তাহলে পরিবারে নেমে আসবে চরম অশান্তি এবং আপনার জীবনে ও সংসারে দেখা দেবে ঘোর অমঙ্গল। সহস্র পাপের বিনষ্ট হতে হবে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল থেকে বঞ্চিত হবেন। তাই এই দিন এই দিনে ভুলেও আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। দ্বিতীয় যে খাবারটি হলো আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না, তা হলো মাশরুম। এই দিনে ভুলেও আপনারা মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, মাশরুম হলো একটি ছত্রাক জাতীয় খাবার এবং এই মাশরুমকে আমিষ জাতীয় খাবারের সাথে তুলনা করা হয়েছে। তাছাড়া এই দিনে মাশরুম খেলে নানা রকম গৃহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়, ফলে পরিবারে অশান্তি, কলহ ও নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এই দিনেও ভুলেও আপনারা মাশরুমে কোনো প্রকার খাবার খাবেন না। তৃতীয় খাবারটি যেটি হলো একদমই গ্রহণ করবে না, তা হলো তামাক ও মাদ্য জাতীয় খাবার। বন্ধুরা, তামাক বা মাদক জাতীয় দ্রব্য কোনো প্রকার খাদ্যগুণ থাকে না। তাছাড়া এইটি শরীর ও মস্তিষ্কের জন্য খুবই ক্ষতিকর। মাদক জাতীয় জিনিস গ্রহণ করলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এটি গ্রহণ করলে মানুষ পাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয় পবিত্র দিনে কোনোরকম পাপ কাজ করা উচিত নয়। জীবনে এর প্রভাব ফেলতে পারে, ফলে পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে এবং অর্থ উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে। তাই আমাদেরকে সকলকে নিয়ম ও নিষ্ঠার সাথে এই দিনটি পালন করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে এবং ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।